বিয়ের 3 মাস পরে আমার স্বামী বিদেশে চলে যাচ্ছে আমাকে রেখে। মেন দরজা থেকে বিদায় দেওয়ার সময় আমার শাশুড়ি, আমার ননদ দরজার সামনে দাঁড়িয়েছিল। আমি লজ্জা শরম সব ফেলে আমার স্বামীকে জড়িয়ে ধরে কেঁদে দিলাম। তখন আমার শাশুড়ি আমার মাথায় হাত বুলিয়ে বলে, কেঁদো না বৌমা, আমরা আছি তো। দেখতে দেখতে 2 বছর পার হয়ে যাবে, তারপর আবির তো আবার দেশে ফিরে আসবে। আমার কান্না যেন থামছিলই না। আমার স্বামী তখন আমার চোখের পানি মুছিয়ে হাত ধরে বলল, আমার মা, আমার বোন, আমার জীবনের সব কিছু, দয়া করে আমার মাকে কখনো কষ্ট দিও না। আমার স্বামী এ কথা বলেই বাসা থেকে বের হয়ে গেল। এরপর আমার শাশুড়ি, আমার ননদ বাসার ভিতরে চলে গেল। আমি দরজার সামনে বসে বসে কান্না করতে করতে ফ্লোরের মধ্যে বসে পড়লাম। পরের দিন সকাল 7টা বাজে আমি রুম থেকে বের হতেই তখন আমার শাশুড়ি আমার সামনে এসে রাগান্বিত হয়ে আমাকে বলল, নামাজ রোজা তো করো না, 7টা বাজে ঘুম থেকে উঠছো, তা নবাবজাদি আমাকে কি একটু চা নাস্তা দেওয়া যাবে? আমি আমার শাশুড়িকে বললাম, আম্মা, গতকাল রাতে আমার কয়েকবার বমি হয়েছে, আমার শরীরটা একটু দুর্বল লাগছিল, তাই একটু শুয়েছিলাম। আপনি রুমে যান, আমি আপনার জন্য চা নাস্তা নিয়ে আসছি। আমার শাশুড়ি তখন বলে উঠল, এমন বমি আমাদেরও অনেক হয়েছে, তারপরও শ্বশুর শাশুড়ি ননদ তাদেরকে কখনো অযত্ন করিনি। আর 3 মাস হয়েছে বাড়ির বউ হয়ে এসেছো, এর মধ্যেই অবহেলা শুরু হয়ে গিয়েছে। আমি আর কোনো কথা না বলে রান্নাঘরের দিকে চলে গেলাম। আমার শাশুড়িও মুখ ভেঙচি মেরে তার রুমে চলে গেল। গ্যাসের চুলা জ্বালিয়ে চায়ের পাতিলটা চুলার উপরে রাখতেই তখনই আমার মাথা কেমন জানি চক্কর দিল। মাথা ঘুরে রান্নাঘরের ফ্লোরে আমি পড়ে গেলাম। আমার পড়ার শব্দ শুনে তখন আমার ননদ রান্নাঘরে চলে আসলো। ননদ আমার চিৎকার দিয়ে আম্মা আম্মা বলে ডাকলো। ডাক্তারকে খবর দেওয়া হলো। কিছু সময়ের মধ্যে ডাক্তারও চলে আসলো। ডাক্তার তখন আমাকে ভালো মতো চেক করে মুচকি মুচকি হেসে বলল, খুশির সংবাদ, আপনি দাদি হতে চলেছেন। তখন আমার শাশুড়ির মুখেও হাসি ফুটলো আর ডাক্তার সাহেবও চলে গেল। ননদ তখন সাথে সাথে তার ভাইয়াকে কল দিয়ে ব্যাপারটা জানালো। নানা হবার খবর শুনে আমার বাবা সাথে সাথে মিষ্টি নিয়ে আমার শ্বশুর বাড়িতে চলে এলো। আমার বাবার হাতে এক প্যাকেট মিষ্টির বক্স দেখে সাথে সাথে আমার শাশুড়ি বলল, মেয়ে সুন্দর বলে মেয়েকে ছেলের বউ বানিয়ে নিয়ে এসেছি, আপনি তো বিয়ের সময় তো কিছুই দেননি, বিয়ের পরেও কিছু দেননি, আপনি 1 কেজি মিষ্টি এনে নাম করতে চাচ্ছেন। এই কথাটা শুনে আমার বাবা অপমান বোধ করলো। তারপরেও মেয়ের শ্বশুর বাড়ি বলে কথা, হালকা মুচকি হেসে বলল, বিয়েন সাহেবা, আমাদের গ্রামের মিষ্টি শহরের 10 কেজি মিষ্টির সমান হবে, খাঁটি ছানার মিষ্টি খেয়ে দেখুন, অনেক মজা। তখন আমার শাশুড়ি বলল, এসেছেন যখন বসুন, বৌমাকে পাঠিয়ে দিচ্ছি, বাপ মেয়ে মিলে বেশি সময় লাগবে না এই মিষ্টিটুকু খেতে। আমার শাশুড়ির এই কথা শুনে আমার বাবা খুব কষ্ট পেলেও আমার সাথে দেখা না করে আমার বাবা এখান থেকে গেল না। তাই তো বেহায়ার মতো ড্রয়িং রুমের ভিতরে ঢুকে বসে আছে। আমার শাশুড়ি আমার কাছে এসে বলল, তোমার বাবা আসছে, মানুষের ন্যূনতম সম্মানবোধটুকু থাকে, তোমার বাবার তো দেখি তাও নেই। এক প্যাকেট মিষ্টি হাতে নিয়ে আমাদের বাড়িতে একটা ফকিরও আসে না।
ওই 1 কেজি মিষ্টি যেন ড্রয়িং রুম থেকে বাসার ভিতরে না আসে। বাবা মেয়ে মিলে মিষ্টি খেয়ে শেষ করে ফেলবা, কথাটা যেন মাথায় থাকে। এ কথাটা আমার শাশুড়ি আমাকে বলে তার রুমের দিকে সে চলে গেল। আমার শাশুড়ির প্রতি কথা আমার কলিজায় লাগলেও আমি কোনো প্রতিবাদ করতে পারিনি, কারণ আমার বাবা গরিব। মুখ বুজে সব সহ্য করে বাবার সাথে দেখা করার জন্য আমি ড্রয়িং রুমে গেলাম। ড্রয়িং রুমে গিয়ে বাবাকে জড়িয়ে ধরলাম আমি। তখন আমার বাবা কাঁদো কাঁদো গলায় বলল, মারে, আমার কাছে টাকা ছিল না, টাকা থাকলে আমি তোর শাশুড়ির জন্য 5 কেজি মিষ্টি নিয়ে আসতাম। তুমি কিছু মনে করো না বাবা, আমার শাশুড়ি এমনই। না না, আমি কিছু মনে করিনি, মেয়েদের বাবাদের এরকম একটু কথা শুনতেই হয়, এটাই তো স্বাভাবিক। এমন সময় আমার বাবার ফোনটা বেজে উঠল। আমার বাবা ফোনটা রিসিভ করাতে চমকে উঠল, কি বলছো? আচ্ছা আমি এক্ষুনি আসছি। এ কথা বলেই আমার বাবা কলটা কেটে দিল। তখন আমি অস্থিরতা নিয়ে বাবাকে বললাম, কি হয়েছে বাবা? তখন আমার বাবা বলল, নিঝুম হসপিটালে, ও নাকি বিষ খেয়েছে। কি বলছো, বিষ খেয়েছে? চলো তো মা হসপিটালে যাই। ঠিক আছে চলো বাবা। আমরা দুইজনে ড্রয়িং রুম থেকে বের হয়ে গেলাম। বাইরে আসতে আমার শাশুড়ির সাথে আমাদের দেখা হয়ে গেল। আম্মা, আমাকে একটু হসপিটালে যেতে হবে, আমার ছোট বোন হসপিটালে। আমার শাশুড়ি বলল, কি হয়েছে আমাকে একটু খুলে বলো তো। আম্মা, আমার ছোট বোন বিষ খেয়েছে। আমার শাশুড়ি হেসে বলল, নিশ্চয়ই প্রেম প্রীতি করে অবৈধ সম্পর্কে জড়িয়ে নিশ্চয়ই মা হতে চলেছে। তখনই ছেলেটি প্রত্যাখ্যান করেছে গর্ভের সন্তানকে, অস্বীকার করেছে, তার জন্যই হয়তো তোমার বোন বিষ খেয়েছে। এমন মেয়ে জন্ম দিলেন বিয়াই, মান সম্মান বলতে কিছুই রইল না। আমার ঘরে যদি এমন মেয়ে থাকতো তাহলে লবণ গলায় দিয়ে আমি ছোটবেলাতেই মেরে ফেলতাম। বাবাকে এভাবে অপমানিত হতে দেখে আমি আর চুপ থাকতে পারলাম না। আমি তখন উত্তেজিত হয়ে বললাম, আপনার ছোট মেয়েকে তাহলে আপনি কেন মারেননি? আমার শাশুড়ি চমকে উঠে বলল, কি বললে তুমি? আমার মেয়েকে মারবো কেন? আমার মেয়ে কি তোমার বোনের মতো অবৈধ কাজে লিপ্ত হয়েছে নাকি? আমার বোন কিসের জন্য বিষ খেয়েছে আমি তা জানি না, কিন্তু আপনার মেয়ে কিসের জন্য বিষ খেতে চেয়েছিল সেটা আমি জানি। কি সব উল্টাপাল্টা কথা বলছো তুমি? আমি কোনো উল্টাপাল্টা কথা বলছি না মা। আমার বোন অবৈধ কাজ করেছে কিনা তাও আমি বলছি না, কিন্তু আপনার মেয়ে আমার সামনে ধরা খেয়েছে। আমি তাকে হসপিটালে নিয়ে গিয়েছি, অ্যাবর্শন করিয়েছি। কোনো কথা বলার আগে একবার ভেবে দেখবেন, অন্যের মেয়ের কথা বলার আগে নিজের মেয়েকে ঘুরে দেখবেন। আমার এমন আচরণ দেখে আমার শাশুড়ি রাগে ফুসফুস করতে লাগলো। আমার শাশুড়ি আমার এসব কথা শুনে সাথে সাথে ননদের রুমে চলে গেল। গিয়ে ননদকে আবার জিজ্ঞেস করছে, তোর ভাবি যা বলছে তা কি সত্যি নাকি মিথ্যা? আমার ননদ বলে, মা ভাবি কি বলেছে, তুই নাকি গর্ভপাত করেছিস? তখন আমার ননদের মাথা নিচু হয়ে গেল। সত্যি করে বল, তোর ভাবি কি সত্যি কথা বলেছে? তুই কি এমন পাপের কাজ করেছিস? তখন আমার ননদ বলল, হ্যাঁ মা, ভাবি যা বলছে ওটাই সত্যি। তখন আমার ননদের মুখে এই কথা শুনে যেন আমার শাশুড়ি আকাশ থেকে পড়ল। রেগে আমার শাশুড়ি আমার ননদের গায়ে হাত তুলল। ভাবিও তোমাকে এ কথা কোনোদিনও বলতো না, কিন্তু তুমি দিন দিন ভাবির উপর যে অত্যাচার করছো, যেভাবে ভাবিকে অপমান করছো, তাতে হয়তো ভাবি আজকে বলতে বাধ্য হয়েছে। মা, আমি ভুল করেছি, তুমি আমার গায়ে হাত তুলেছো, কিন্তু ভাবি তো কখনো তোমার সাথে ভুল করেনি। তাহলে তুমি কেন উঠতে বসতে ভাবিকে সারাক্ষণ খোঁটা দিয়ে কথা বলো? তুমি তার বোনের জন্য যে অপমানটা করলে, তুমি তা ঠিক করনি। মা, উপরে থুতু ফেললে নিজের গায়ের উপরেই পড়ে, আজকে তা আবার প্রমাণ হলো। আমার শাশুড়ি আর একটা কথাও বলল না, চুপচাপ আমার ননদের রুম থেকে চলে গেল। চলো বাবা, এ কথা বলে আমরা বাবা মেয়ে দুজনে বাসা থেকে বের হয়ে গেলাম। আমি আমার বাবাকে নিয়ে হসপিটাল থেকে বের হয়ে দেখলাম আমার শাশুড়ি এসে হাজির। হসপিটালে কি অপমান করতে এসেছেন মা? আমার বোন অবৈধ সম্পর্কের জন্য বিষ খায়নি, পরীক্ষায় ফেল করায় আমার বাবার ভয়ে বিষ খেয়েছে। আমার শাশুড়ি আবার আমার বাবার কাছে ভুলও স্বীকার করছে যে বিআই সাহেব, আমার ভুল হয়েছে, আমি এতদিন যা করেছি সব ভুল করেছি। বৌমা আজ আমার চোখ কান খুলে দিয়েছে, আমি বুঝতে পেরেছি যে এতদিন ধরে আমি অন্যায় করেছি, আপনারা আমাকে ক্ষমা করে দিন। আমার শাশুড়িকে আমি জড়িয়ে ধরে বললাম যে মা, আজকে আমি খুব খুশি, অবশেষে আপনি আপনার ভুল বুঝতে পেরেছেন। আজকের দিনটা আমার কাছে ঈদের দিন মনে হচ্ছে। আমার আর আমার শাশুড়ির এমন ভালোবাসা দেখে আমার বাবার চোখে পানি ছলছল করছে। আর এই সম্পূর্ণ গল্পটা একটা আপুর জীবন থেকে নেওয়া।